হ্যালো বন্ধুরা, আজকে আমরা গাড়ি আনতে যাচ্ছি, আমাদের নতুন গাড়ি, লাইফে ফার্স্ট টাইম। বউ যেন কেঁদে ফেলবে এরকম অবস্থা। বউ বলে সবসময় বলছে কেমন হচ্ছে কেমন হচ্ছে কেমন হচ্ছে,
কিছু বলতে পারছি না। সত্যি কেমন হচ্ছে,
তো সেই হিসাবে হ্যাঁ,
কি একটা যে ফিলিংস বোঝাতে পারবো না।
এই হচ্ছে আমাদের রাস্তা, গ্রামের রাস্তা। রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন, বাসে করে যাব। সঞ্জয়দা বলে আছে, সে হচ্ছে গাড়িটা চালাবে, বাবাও যাচ্ছে, বাবা এগিয়ে গেছে, আর আমরা দুজন যাচ্ছি। তো আজ গাড়িটা ডেলিভারি হবে, তো তোমাদেরকে ব্লগে সব দেখাবো। মানে এগুলো একটা বড় বড় অনুভূতি জীবনের, ফার্স্ট টাইম।
সত্যি।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, তো ফাইনালি সেই দিনটা চলে এসেছে। আজ বৃষ্টির দিনে আমরা গাড়ি নিয়ে চলে এসেছি বাড়ি। তো ব্রাহ্মণকে বলে কালকে পুজো করা হবে। তো বাড়িতে গাড়ি ঢুকে গেছে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আমাদের দেখো নতুন গাড়ি এসেছে। আজকে গাড়ির আমাদের পুজো হচ্ছে। এটাকে কী চিহ্ন বলে? স্বস্তিক নাকি? স্বস্তিক চিহ্ন এখানে আঁকা হচ্ছে, ফুলের মালা দেওয়া হয়েছে। আমাদের পুরোহিত মশাই সম্পর্কে কাকা। আর এখানে সব অ্যারেঞ্জমেন্ট হয়েছে আমাদের সব। এখানে লাড্ডু, ওরে বাবা লাড্ডু মানে হেভি আছে গো। এখানে কিছু বয়রা হর্তকি কড়ি হ্যান টান। আর এখানে হচ্ছে আমার প্রদীপ জ্বালানো হচ্ছে। এই হচ্ছে আমাদের গাড়িটা, দেখো গাড়ির লুকটা দেখো।
আমার গাড়ির লুক দেখো,
হ্যাঁ, এটা সুরাজের গাড়ির লুক এটা, এই তো।
এই চাবি কোথায় গাড়ির? গাড়ির চাবি কোথায়?
হ্যাঁ খুলে দাও তা। হ্যাঁ এই এটা হচ্ছে গাড়ির মালকিন, এটা হচ্ছে গাড়ির মালকিন।
ঠাকুরমশাই বসেছে, একটা সুন্দর ফটো তুলবে।
হ্যাঁ
দেখি গাড়ি
ভালো করে আশীর্বাদ করে যেন বেশি মাইলেজ দেয়, মানে গাড়িতে তেল খরচা যেন কম হয়, তেল না পুড়ে, গাড়িতে তেল না পুড়ে। হ্যাঁ
নাকি সুন্দর করে।
না বাবা, ভালো থাকুক, গাড়ি সুন্দর চলুক। এটা
এই হচ্ছে আমাদের গাড়ি।
ওয়াও, কি সুন্দর লাগছে।
উত্তরাধিকারী,
হ্যাঁ, উত্তরাধিকারী গাড়ি, উত্তরাধিকারী।
গাড়ির
আর আমার গাড়ির লুক দেখো,
উত্তরাধিকারী।
হ্যাঁ, এটা সুরাজের গাড়ির লুক দেখা যাচ্ছে। এটা একটা মারুতি সুজুকির গাড়ি আছে, কি গাড়ি বলবো না, তোমরাই গেস করো। তোমরা কি গাড়ি?
বুগাটি।
বুকাটি। এটা বুকাটি নাকি? সুরাজ বলছে বুকাটি গাড়িটা নাকি বুকাটি। এটা কি বাঁধা হবে? এটা হচ্ছে,
ভিতরে বেঁধে দিই,
হ্যাঁ ভিতরে বেঁধে দিন। দাদা গাড়ির লুকটা দেখো, এগুলো দেখো চাকা আছে একদম সুন্দর। এই দেখো, ওয়াহ।
গাড়ি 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 দেখো, আমার গাড়িতে একটু ঝাল ঝাল তো, ওই জন্য একটু লঙ্কা রেখে একটু টক টক, তো ওই জন্য একটু লেবু টানছে।
হ্যাঁ, ও গাড়িটা আমাদের ঝাল ঝাল টক টক, ওই জন্য আমাদের লঙ্কা লেবু লাগানো হয়েছে।
বাইরে গেলে নষ্ট হয়ে যাবে
কি?
সামনেটা, তাই তো?
হ্যাঁ, সামনেটা লাগানো নষ্ট হয়ে যাবে, ওখানে লাগিয়ে দিচ্ছে তো। হ্যাঁ, ওখানে
না না, লেবুর দিতে হবে। হ্যাঁ, খুলে দিতে হবে ওটা।
3 দিন পরে।
3 দিন কি 7 দিন, ওটা যতদিন থাকবে শুকনো হয়ে গেলে খুলে দেবে।
হ্যাঁ
গঙ্গায় জলায়নম আসনায়ন সুগণস্তি ভুনু সুগণস্তি ভুনু সাহংসু গুরু ভুনম ক্ষেত্রপলায়ন সাহংসু ব্রহ্মণায়ন সমুদ্রায়ন ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মহিতায় জগদ্ধীতায়।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে নেক্সট ডে। আমরা সকাল সকাল একদম স্নান টান করে বাড়ির সবাই রেডি হয়ে গিয়েছিলাম। এখানে পুজো হচ্ছে, মা, বাবা, দিদা, আমি আর সুরাজ ছিল আর সুশান্তও ছিল। মানে আজকে সুশান্ত চান করে রেডি, মানে সকালবেলা সূর্য উঠেছে ওই জন্য চান করে নিয়েছে, এটা হচ্ছে বড় ব্যাপার। তো সুন্দর করে পুজো হচ্ছিলো, ঠাকুরমশাইও সকাল সকাল চলে এসে। আর আজ একটা খুব ভালো দিন ছিল, ঠাকুরমশাইও বললেন। তো আমাদের একদম ঝাঁ চকচকে রোদে সুন্দরভাবে পুজো হচ্ছে, এত সুন্দর লাগছে। মানে গাড়িটা সত্যি আনার পরে পুজোর পরে একটা পজিটিভ ভাইব আসছিলো। তো এখানে 10টা সাড়ে 10টার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছিলো। সত্যি বলতে ইমোশনাল লাগছিলো খুব বেশি, মানে কি বলবো আমি কিছু বলতেই পারছি না।
না, অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, একটা মানুষ যখন গ্রাম থেকে একটা মানুষ ছেলে উঠে আসে, আমি অ্যাকচুয়ালি লাইফে সাইকেল নিয়ে শুরু করেছিলাম, পুরোনো সেকেন্ড হ্যান্ড সাইকেল, তারপরে হচ্ছে গাড়ি হয়, তারপরে দু চাকা, তারপর চার চাকা। আর এগুলো একটা বড় ব্যাপার, এটা ছোটোখাটো ব্যাপার না, এটা বিশেষ করে যারা গ্রামে থাকে, কারণ আর এই অনুভূতিগুলো মানে মানে কথায় বলা বোঝানো সম্ভব নয়।
গাইস একটা তো বলবো, প্রথমে পাপা কিছুর প্রথমে একটা সাইকেল ছিল, তারপরে একটা পুরনো গাড়ি, তারপরে একটা গাড়ি, হ্যাঁ, এবার একটা পুরনো গাড়ি, এবার আরেকটা নতুন গাড়ি হবে, এবার হেলিকপ্টার, তারপরে প্লেন, তারপরে রোলস রয়েস।
রোজ রয়েল ফুটে বালিশ হয়ে যাবো আমি তো। সুরাজের ওর বড় বড় ওর ইউটিউব দেখে ল্যাম্বরগিনি, রোজ রয়েল আর সব কী সব গাড়ি, ওইসবই ওর শখ, বুকাটি হ্যান ত্যান এইসব গাড়ি হয়।
কি বুগাটি।
তো আজকে সকাল সকাল বৃষ্টি হয়েছিল, আমি বৃষ্টির সময় ভাবছিলাম গাড়িটা পুজো হবে ভেতরে করব, ভাবছিলাম ক্যামেরা করব। আর আমরা তোমরা তো জানো আমরা কেমন ইউটিউবে তো ক্যামেরার মাধ্যমে আমরা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। আর গাড়িতে বসে একটা আলাদা ফিলিংস হচ্ছিলো, ফিলিংস
সত্যি বলতে মানে যখন দুজনে বিয়ে করি, হাতে মানে কিছু ছিল না, এরকম সময় থেকে আমরা শুরু করেছি বলো।
হাতে 30 টাকা, বিয়ের পর আমার 30 টাকা বেঁচেছিল, বিয়ে করে আমার 30 টাকা বেঁচেছিল, ঠিক
মানে সত্যি বিয়ে করে আমাকে ফুলশয্যা দিয়ে 30 টাকায় হাতে দিয়ে বলেছিল টাকাটা গুছিয়ে তুলে রাখো, এরকম একটা ব্যাপার। তো ছোট্ট ছোট্ট করে প্রথমে সত্যিই নতুন একটা দু চাকা নিই, তারপরে চার চাকা, মানে এগুলোর ফিলিংসই আলাদা। মানে সত্যি বলতে এরকম যখন প্রেম করতাম এত কিছু ভাবিনি, মনে হয় বেশ একটা বরের বাইক থাকলে বাইকে সারা জীবন পেছনে ঘুরবো। যত আপডেট হয়ে একটু একটু করে ড্রিম বড় হয়, এখন ড্রিম কাম ট্রু। মানে সত্যি গাড়িটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আর সবথেকে বড় কথা, আমাদের বাড়িটা এমন একটা জায়গায়, খুব অপশান আমাদের কাছে ছিল না, তার মধ্যে গাড়িটা এত সুন্দর হয়েছে আর সবাই এক দেখাতে ভালো বলছে, মানে এরকম সামনে দেয় সত্যি সবার চোখে মুখে বোঝা যাচ্ছে পছন্দ হয়েছে বলো।
না? সত্যি আমিও যখন গাড়িটা দেখলাম সত্যি খুব পছন্দ হয়েছে, কারণ গ্রামের রাস্তা তো খুব বড় গাড়ি ঢুকবে না, বা আমরা যেখানে যাই ন্যাচারালি আমাদের তো একদম টাটা বিড়লা গোয়েঙ্কার মতো অবস্থা নয়, আমাদের ফ্যামিলি বা আমাদের আত্মীয় স্বজন যেখানে ছোটো ছোটো ভেতরে রাস্তা।
হ্যাঁ, সব গ্রামের ভিতরেই, মানে গ্রামের রাস্তা হয়তো মানে আমাদের সত্যি বলতে বাড়ির রাস্তাটা বেশি চওড়া আমাদের নর্মাল গ্রামের রাস্তাতে।
এবার আমার বিজনেসের সূত্রেই ধরো যেতে হয় কম বেশি যাওয়ার একটা প্ল্যানিং, তো সেই সূত্রেই ধরো গাড়ি কেনা বা একটা স্বপ্ন, তো সেই হিসাবে যেন সব জায়গায় যেতে পারি বা গাড়ি ঢুকতে পারে সেরকমই একটা প্ল্যানিং করে কেনা।
গাড়িটা নেওয়া হয়েছে,
আর হাত কিন্তু আমার খুব বেশি সেট নয়, ঠিক আছে, কোনো রকম ড্রাইভিং লাইসেন্স আমি আর ঋতু, মানে ঋতু বলছে পিউ, দুজনে মিলে করেছি। প্রায় 1 বছর আগে আমাদের ড্রাইভিং লাইসেন্স হয়ে গিয়েছিলো। আর হাত ড্রাইভিং লাইসেন্স বলতে কি বেসিক একটা নলেজ নিয়ে লাইসেন্স নিয়ে নেওয়া।
লাইসেন্সটা নিয়ে নে।
আর মানে তুমি যদি দেখো 15-20 দিনের যে ক্লাস হয়েছিল, হার্ডলি যদি সব কত সময় আমরা গাড়ি ধরেছিলাম প্রায় 2 ঘন্টা হবে টোটাল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো 2 ঘন্টা মোটামুটি বেশি জিনিসটা জানা। তারপরে হচ্ছে মেন হচ্ছে
এখানে আমরা একটু ফটো তুলে নিয়েছিলাম ক্যামেরা মেনে।
ক্যামলা মেরে ক্যামলা মেরে ক্যামলা মেরে,
না মানে এটা বলার কারণ হচ্ছে সুশান্ত আমাকে গাড়ি নিয়ে বেরোবে বলেছে কাল থেকে, কিন্তু একটা আমার কাছে অপশান আছে, সেটা হচ্ছে আমি থাকবো গাড়ির বাইরে আর ও থাকবে গাড়ি চালিয়ে। আমাকে নাকি যেখানে বলছি সেখানেই নিয়ে যাবে, কিন্তু গাড়ির বাইরে আমাকে থাকতে হবে, ওটা বলে
আর গাড়ির বাইরে না থাকলে আমি গাড়ি চালাতে পারবো না। আমাকে বলতে হবে যে কোন দিকে কী যাচ্ছে গাড়িটা, চাকা লাগছে কিনা, বডি লাগছে কিনা।
মানে মানে বুঝতে পারছো তো কেমন গাড়ি চালাচ্ছি আমরা আর কেমন গাড়ি চড়ছি, তোমরা এবার বুঝে নাও, ঠিক আছে?
হ্যাঁ, এবার সবচেয়ে বড় চার চাকা চালানোর একটাই হচ্ছে, যদি হাত সেট করতে হয়, যত কিলোমিটার চলবে তত তত হাত সেট হবে। এখানে সুরাজ দেখো, আর সুরাজ তো দিনে দুবেলা দুবেলা গাড়ির চাবি নিয়ে গিয়ে গেট খুলে
গাইস এই দেখো আমি শুয়ে আছি,
খোলায় বসে আছে গাড়ির ভিতরে, শুয়ে আছে,
ভেতর বসে আছে, আবার শুয়ে আছে, এসি চালাচ্ছে, গান চালাচ্ছে, তারপরে হচ্ছে আবার সিটি মারছে, এই সব করছে। যাই হোক, মোটামুটি গাড়িটা আমি জাস্ট ধুয়েছি, তারপরে আবার বৃষ্টি, এনজয়,
আমি এনজয় করছি, আমি এনজয় করছি।
মানে এনজয় করছে, বুঝতে পারছো তো?
ধোয়ার পরে আবার বৃষ্টি এসে গিয়েছিলো, তো বৃষ্টিতে আবার গাড়িটা ধোয়া হয়ে গেছে। তারপরে পুরোহিত মশাই পুরো পুজো করলো। এখানে স্ক্রিন টিন সব কিছু লাগানো আছে গাড়িতে। এখনও গাড়িটার সেট আপ পুরোটা রেডি করতে হবে, এখনও কাজ আছে। তো সেই হিসাবে আজকের ব্লগটা আমাদের গাড়ি বা স্বপ্ন পূরণের। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন এইভাবেই এগিয়ে যেতে পারি, তো এইভাবে সাপোর্ট করো।
One dream come true.